I'm ধৈর্যশীল হয়ে গেছে আমি দেখতেছি মানে বিয়ের আগে যে কি লুতুপুতু ছিল আর এটা করা যাবে না ওখানে যাওয়া যাবে না এটা পড়া যাবে না মানে এখন কি ধৈর্য মন হইতেছে কিন্তু এরপর একটা টাইমে ইরিটেট ফিল করবা তোকে পাত্তা দিতাম না তুই বলার কে আমার লাইফে একজন মানে গার্ডিয়ান চাই মানে আমার মা সারা জীবন কিন্তু বেঁচে থাকবে না আমি জানি যে আমি অলওয়েজ রাইট না এবং আমি ভুল করব তোর বোরকা পড়তে হবে না তুই একটু শালীন থাক আমি কখনো অতটা অশালীন ছিলাম না আর একটা না যে বউ টাকা কামাচ্ছে বউয়ের কথা শুনি প্রথম ঘরটা কেন সামলাতে পারেন এত বাজেভাবে ভাবে আসতেছে যে আমার বিয়ে করাটাই মনে হয় দোষ হয়ে যায় আমার বিজনেস পার্টনার কি ছেলে ওরা হচ্ছে আমার বেবি অ্যাবর্শন করায় আপনার স্বামী না আপনাকে একবার মারছে পরে আপনি লাইভ করে বলছেন আমি দুইটা কমেন্টে রিপ্লাই করেছি এই চার বছরে হাতে বলতে না বললি ভিউজ সবাই চায় এখন আমি একটা পেজ চালিয়ে দিছি আমি চাইবো না আমার ভিউজ হোক ডাউন হয়ে যাবে যদি রাস্তায় দুইটা মানুষ দেখে হচ্ছে আইসা জড়ায় না ধরলো গালি দিবে না কি করো ভাবতেছে আমার জামাইনে ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো জামাই করতে মেয়েরা হচ্ছে বেটা মানুষ লাইভে দেখলে অনেক দেখে লাইভ

আমি ধৈর্যশীল না কিন্তু আমি এখন দেখি যে ধৈর্যশীল মানে বিয়ের আগে যে কি লুতপুত ছিল আর এখন বিয়ের পরে ম্যান বের হয়ে আসছে এটা করা যাবে না ওখানে যাওয়া যাবে না এটা পড়া যাবে না আমিও চুপচাপ লক্ষ্মীর মতো মেনে নিচ্ছে সব তো নিজেকে ডিসকভার করতেছে যে আসলে আমার মধ্যে ধৈর্যগুলা ছিল মানে এখন কি ধৈর্য মনে হইতেছে কিন্তু এরপরে একটা টাইমে इरिटेटेड ফিল করবা আমি জানি না আমি ইরিটেট ফিল করতে চাই না কারণ আর কত আমি তো আর আমি বাট ইফ সি তুমি যেভাবে বললা যে এটা পড়তে পারবা না এটা পড়তে পারবা না এটা যেতে পারবা না এটা করতে পারবা না যদি এটা হয় তুমি তোমার ফ্রেন্ড ছিল তার মানে তো বুঝা হচ্ছে তুমি কি পছন্দ করো ওয়াট ডু লাইক ওয়াট ডু ইউ কিন্তু আগে তোকে পাত্তা দিতাম না তুই বল আর রে জোরে বল পাত্তা দাও জান্নাত কথাটা বুঝো কোন একটা ভালো কাজ ধরো তুমি করতেছো সেটা যদি বলেও তুমি শুনতেছো না একটা খারাপ কাজও করতেছো সেটা তোমাকে বললেও তুমি শুনতেছো না বাট এখন তোমাকে শুনতে হবে ভালো হইলো ছিলে তুমি বলተছো না উত্তর জানা না তুমি কি আসলে প্ল্যান করতেছো আমি বলছো এই জিনিসটা কতদিন নিতে পারবা মানে আর ইউ লাইক রেডি আমি রেডি নাওয়ার জন্য কারণ আমি না আমার লাইফে একজন মানে গার্ডিয়ান চাই মানে আমার মা সারা জীবন কিন্তু বেঁচে থাকবেন না বাট ডিক্টেটর চাও না মাস্টার তো চাও না ডিক্টেটর চাই না আমি চাই যে আমি ভুল করলে আমাকে যাতে ওই জায়গাটা যেমন আমাকে আমার ছোট ভাই পর্যন্ত বলে যে তুমি এটা করো না করো এবং আমি শোনার চেষ্টা করি কারণ আমি আমি জানি যে আমি অলওয়েজ রাইট না এবং আমি ভুল করব তো আমি চাই যে আমাকে রাইট প্যাথ দেখাক যেমন আগে আমি স্লিভলেস পড়তাম অনেক কোয়েশ্চেন পড়তাম তো আমাকে রিজনাল কিন্তু বিয়ের পর এগুলা বলে যে প্লিজ ও আমাকে খুব জোর করে না পড়িস না পড়িস না ওয়ে অফ লাইক টকিং হ্যাঁ যে পরিষ্ণা বা এটা এইভাবে বেরোষ্ণা আচ্ছা তোর বোরকা পরতে হবে না তুই একটু শালীন থাক আমি কখনো অতটা অশালীন ছিলাম না আর ও যে একটা সুন্দর করে বুঝানো না যে একসাথে হাচ করব নিজেকে প্রিপেয়ার করি আর সারাটা জীবন তো আর আসলে একটা সময় তো মরতে হবে তো আমি চেয়ে যে আমার গাইড করুক মানুষ তো ওই ওই হিসেবে আমার ওর ভালো লাগে মানে ও খুব রেসপন্সিবল ওকে মানে একটা আছে না ওই যে আসলে ভালোই হতো না আমরা গড়পড়াতো হ্যাঁ লাভ স্টোরি একটা আছে না যে বহুত টাকা কামাচ্ছে বুয়ের কথা শুনি ভুল করতেছে ভুলে একটা ইয়ে দেই কারণ আমি তো আলহামদুলিল্লাহ ভালো আর্ন করি এন্ড ও অনেক ভালো জায়গায় পজিশন আছে একটা আছে না পুতুপুতু ওর মধ্যে ওই যে ওই জিনিসগুলো নাই ভালোবাসা খুব শোফ করতে হবে ওইগুলা নাই ও আমাকে গিফট দিলে বলে দেয় কাউকে বলতে পারবা না গিফট কোন কোনো ফেসবুকে পোস্ট করতে পারবা না ওর সাথে আমি তো খুবই কম পোস্ট করি আমাদের বিয়ের ছবিটা আমি মনে ও পোস্ট করতে পারবা না নজর লাগবে তো আমাদের ওই হ্যাঁ নজর ইজ রিয়েল কিন্তু এটা হ্যাঁ তো আমাকে কি গিফট দিছে না দিছে ওটা দেখা যায় আমার ফ্যামিলি ছাড়া কেউ আমি বলিও না জানেও না হুম এই আর কি ওকে তোমার এই বিএনি কথা হয়েছে যে প্রথম ঘরটা কেন সামলাতে পারেননি প্রথম সংসার না তুমি এবং সেগুলো ধরে ধরে রিপ্লাই করো এই অ্যান্সারটা পরে দাও আগে তুমি আমাকে বলো এই কমেন্টগুলোই ধরে রিপ্লাই কেন দাও টু গেট সাম ভিউজ লাইক তনির মতো আচ্ছা এটা আমি হ্যাঁ এটা আমি ক্লিয়ার করতে চাই আমি আমার যখন ডিভোর্স হয়েছে না তুমি ওই অ্যান্সারে চলে যাচ্ছো আমি অ্যান্সার আগে আমি বলছি হ্যাঁ ওইটাতে আসি তখন না প্রচুর এরকম পাস্ট নিয়ে কথা হইতো কেন হয়েছে কেন হয়েছে তখন না থেমে গেছে আস্তে আস্তে ব্লক করে দিয়েছি থেমে কিন্তু যখন আমি বিয়ে করলাম বিয়ের পর থেকে এত কমেন্ট এত কমেন্ট এবং সেই কমেন্টগুলো শুধুমাত্র আমার ফেসবুকে না আমার পার্সোনাল আইডিতে রিজদানের পার্সোনাল আইডিতে আমার ফ্যামিলি মেম্বার পার্সোনাল আইডিতে এত বাজেভাবে আসতেছে যে আমার বিয়ে করাটাই মনে হয় দোষ হয়ে যাচ্ছে সেকেন্ড ম্যারেজ তো আমার এজ সেকেন্ড ম্যারেজ করে না করে না আমি এটা অ্যাপ্রিশিয়েটও করতেছি না বাট একটা এটা তো আল্লাহই বিধান দিয়েছে তুমি কারোর সাথে থাকতে না পারলে জোর করে কেন থাকবে তাই না তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে কি যে আমি আর কত মানুষকে ব্লক করব আমি আর কত মানুষকে আলাদা আলাদা করে ইয়ে করব তো আর বিষয়গুলা আমি কি বলবো মানে আমার অনেক ফ্যামিলির মধ্যে আসতেছে আমার বিজনেস পার্টনারকে নিয়ে আমাকে নিয়ে বাজে কথা বলা হচ্ছে আমার বিজনেস পার্টনার কি ছেলে বিজনেস পার্টনার বলতে ভেন্ডর আর কি আচ্ছা তাদের নিয়ে বাজে কথা বলছে আমার ভাই আমার কাজিন তাদের নিয়ে কারণ এই বিষয়গুলা কিন্তু কোর্টে চলছে চলো মানে এখন তো এই কোর্টে অনেক উল্টা পাল্টা কথা হচ্ছে এখন আমার মনে হচ্ছে কি আমার একটু বলা দরকার ডিভোর্স হয় না এখন ডিভোর্স হয়ে গেছে আল্লাহ ডিভোর্স ছাড়া আমি কি হ্যাঁ বিকজ অফ বেবির জন্য হ্যাঁ বেবির জন্য ও বেবি বয়স কত আমার বেবি নাই আমার আমার আমি এটা আসলে রিভিল করতে চাইনি ওরা হচ্ছে আমার আমি প্রেগন্যান্ট হয়েছিলাম বিয়ের আগে তো ওরা হচ্ছে আমার বেবি আর কি মিস্কারেজ মিসকারেজ নাকি এবর্শন তো এইটা নিয়ে আমি কেস করেছিলাম তো এইটা এখনো কোর্টে চলমান তো এইটা নিয়ে না ওরা হচ্ছে এখনো বলে যখন আমার রিজানের সাথে কথা ছিল না বলে যে ও এইটা নাকি রিজানের বেবি এখন একটু আমার বলা দরকার কারণ আপনি যখন শুদ্ধ করবেন শুদ্ধছর একটা লেভেল আছে যখন একদম চুপ করে থাকবেন তখন মানুষ বলবে আরে ও চুপ করে আছে ওরই দোষ এইজন্য আমি এখন একটু মুখ খুলতেছি কারণ ওরা ভাবতেছে যে রিজনান সবকিছু না জেনে বিয়ে করছে কারণ রিজনানের আইডি তো নক করে করে বলছে জানো অত এটা অত অত এটা সেকেন্ড ম্যানেজ এসে মানে আমার বেসট নো কি জানবে না আমার পাশ সম্পর্কে তোকে নক দিয়ে দিয়েই বলতাছে তো এখনো আমার এসে যে না আমি একটু বলি এখন এইজন্য আমি বলেছি ওকে তারপরে এই আরো কয় একটা যে আপনার স্বামী না আপনাকে একবার মারছে পরে আপনি লাইভ করে বলছেন এবং ইটো রিপ্লাই করছে তুমি যে ও আপনি এত ভালো মানুষ প্রথম স্বামীর ঘর করতে পারেন না কেন আমি কখনো বলি নাই যে আমাকে মারছে কারণ আমাকে যদি কেউ হিট করে এটা যদি আমি এসে বলি এটা আমার লজ্জার আমি পাবলিককে বললে কি করবে আমি বিচার করবে পাবলিক সেটা তো আমি পুলিশকে বলবো আমি কোনোদিন লাইভে এসে বলি ওই কমেন্টে কি হবে হ্যাঁ আমার মুখে ব্যান্ডেজ ছিল ব্যান্ডেজ ছিল আমি এটা এখনো বলতে চাই না এটা আমার সবকিছু কোর্টে চলো মানে ওইগুলো ওখানেই শেষ হবে আমি না বল তুমি তো কমেন্টে রিপ্লাই দিচ্ছ আমি কমেন্টে এটাই রিপ্লাই দিয়েছি যে আমি তো কখনো এসে বলি নাই যে আমাকে কেউ হিট করছে বা কি হ্যাঁ আমি ব্যান্ডেজ নিয়ে এসেছি কিন্তু ব্যান্ডেজটা কি কারণে ছিল সেটা তো আমি কাউকে বলি অফ হ্যাঁ তো আর আমি বলবো কেন না।

আমি এইটাই মানুষকে দেখা দিতেছি যে ভাই সব সময় তো মেয়েরা রং হয় না ছেলেদেরও তো কিছু দোষ থাকতে পারে সো আর এটা কি তোর মতো এরকম যে কমেন্ট গুলো নিয়ে তুমি রিপ্লাই দিচ্ছ বিকজ এটাতে তোমার রিচ আসবে ভিউজ হবে না হলে হয়তো দিতা না বা আসলে পোক ব্যাপার না কিন্তু কমেন্ট রিপ্লাই আর আগে থেকেই দেই এই টাইপ কমেন্ট গুলো তুমি এই টাইপের কমেন্ট গুলো এখন খুব আসতেছে তো এখন এই জন্য এই টাইপের এই দুইটা কমেন্ট রিপ্লাই দিছি বাট এরকম না যে আমি সব সময় কমেন্ট রিজন নাই ওই যে রিজনটা তো বললাম রিজন নাই

ভিউজ হোক না হোক তুমি এটা নিয়ে কথা বলতেছো আমি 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 চাইতেছি যে ভাই তোমরা যে মানে বলতেছো পাবলিকলি আমার আমিও চাইলে বলতে পারি যখন আমি বলবো আমার স্টেঞ্জে অনেক মানুষ লাইফ তো তোমার না জান্নাত লাইফটা তোমার দেখো তুমি যখন যত জাস্টিফাই করবে তত বাড়বে আমি বলতেইছি বারবার কেন তনির কথা আসছে তনি কিন্তু ওই কমেন্টগুলো পিক করে ও জানে

অন ইউর এন্ড যে হ্যাঁ ফাইন আমি এই দিচ্ছি আমার রিচ বাড়তেছে আমি দেখতে আমার ভিউজ হেতেছে আমাকে জাস্টিফাই জাস্টিফাই করতে হবে আমি নিব ধরো তোমার কমেন্ট কমেন্ট দুইটা রিপ্লাই করে ফেলছো তারপরে তো দরকার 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 নেই আছে আছে তখনই যখন তুমি তোমার নিজের লেভেলটা তুমি নিচে নামাবা নিজেকে জাস্টিফাই করবা নিজেকে তুমি ওদের লেভেলে নিয়ে আসবা নিজেকে তুমি মানে ভিউজের এর জন্য যা তা তখন কমেন্ট রিপ্লাই করতে থাকবা ওইটা আসলে কতটুকু জরুরি তোমার জন্য তোমার লাইফ তোমার তোমার তো আসলে ওদেরকে জাস্টিফাই করার কোনো দরকার নেই হুম এখন আমি সেটাই জানতে চাচ্ছি